নমস্কার, আপনাদের হচ্ছে সংবাদ পরিবর্তন। লরির মালিক থেকে আরম্ভ করে লরির চালকরা, খালাসিরা যেভাবে অপদস্থ হন প্রশাসনের কাছে বারবার প্রতিনিয়ত, সংবাদ পরিবর্তন সেই খবর আপনাদের সামনে সরাসরি তুলে ধরে, তার কিছু অন্যথা যায় না। তা সত্ত্বেও অর্থাৎ হাওড়া গুড ট্রান্সপোর্ট এবং বজরংবলী লরি ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি গৌরব সিং 5 বছর ধরে যেভাবে হোলি উৎসব পালন করে আসছে, অর্থাৎ হোলি মিলন উৎসব পালন করে আসছে, তা নজর কাড়া ঘটনা। সংবাদ পরিবর্তন সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবে। গৌরব সিং সংবাদ পরিবর্তনকে কি জানিয়েছেন সরাসরি আপনাদের শোনাতে থাকবো। যেভাবে লরির সমস্যা নিয়েও উনি আমাদের সংবাদ মাধ্যমকে এই একই অভিযোগ করে এসেছেন, যা আমরা প্রতিনিয়ত তুলে ধরি। প্রশাসনের টনক নড়ে না, আর কোনোদিনও নড়বে না বলে মনে হচ্ছে। মাননীয় মন্ত্রীর সঙ্গে বৈঠকের পর বৈঠক, বৈঠকের পর বৈঠক, বৈঠকের পর বৈঠক, লজ্জা উচিত। আমরা কোন কোন রাজ্যে বাস করছি, তাই সরাসরি শুনে নিন গৌরব সিং কি জানাচ্ছেন।
আপনারা এই হোলি প্রোগ্রামটা কত বছর করছেন আপনারা?
আমরা বিগত মানে 5 বছর থেকে আমরা করতে আসছি। এখানে কোভিড মধ্যে আমরা করলাম না, কোভিড পরে এটা প্রথমে শুরু করেছি।
এই প্রোগ্রামে আপনাদের কে কে উপস্থিত থাকেন আপনাদের?
আমাদের এই প্রোগ্রামে পুরো পশ্চিমবঙ্গে মানে ট্রান্সপোর্ট মানে যে যে ইয়ে আছে, সেক্রেটারি, প্রেসিডেন্ট, সবাইকে আমরা ইয়ে করি। আর মানে সঙ্গে আমাদের প্রশাসন যা লোকাল প্রশাসন যা আছে, মানে থানা, ট্রাফিক, সবাইকে নিয়ে আমরা, আর লোকাল ব্যাপারীরা আছে, মানে সবাইকে নিয়ে আমরা এটা প্রোগ্রাম করি। মানে এটা সবার একটা মানে মিলতে মিশতে একটা প্রোগ্রাম আমরা মানে সবসময় সব বছর একবার আমরা করতে চাই।
আর মানে প্রশাসনিক কর্তা নেতা মন্ত্রী আপনাদের এখানে কেউ উপস্থিত হয়?
নেতা মন্ত্রী যে আমাদের এখানে এমএলএ আছেন, আমার মানে এমপি আছেন, আমাদের কাউন্সিলর আছেন, সবাইকে আমরা ডাকি, প্রোগ্রাম মধ্যে সবাই আসে।
মানে আপনারা স্টার্ট কখন দিয়ে করেন, মানে কি কি অনুষ্ঠান আপনারা করেন সকাল দিয়ে?
আমরা অনুষ্ঠান মানে এটা আপনার একটা সঙ্গীত প্রোগ্রাম চলে, হ্যাঁ, আমাদের একটা সঙ্গীত প্রোগ্রাম চলে, ওর মধ্যে আমাদের মানে ব্রেকফাস্ট, হাই টি, আর বাদ বাকি আপনার ঠান্ডাই আর খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আমরা সব করি।
মানে আবিরের যে ব্যবস্থা, হোলির সময় যে আবির নিয়ে যে খেলা, সেই খেলাটা কি আপনাদের এখানে হয়?
হ্যাঁ, মানে একটু মানে আমাদের মানে অবিরটা লাগাওয়া যায়, মানে পুরো অবির মানে পুরো হোলি মতন ওরম খেলা যায় না।
আচ্ছা, এখানে মহিলারাও মানে সামিল হয় আপনাদের এতে, যে আপনারা যে এই বসন্ত উৎসব যে করেন, আপনার হোলি উৎসব যেটা করেন, তো মহিলারা আপনাদের এতে মানে উপস্থিত হন?
হ্যাঁ, এর মধ্যে আমাদের মানে মহিলা যে কেউ মন্ত্রী থাকলে, কেউ এ থাকলে ওনারা আসেন। এমনি আমাদের প্রোগ্রামে কোনো মানে ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের মধ্যে কোনো এমনি মহিলা নেই, ওর জন্য আমরা মানে কোনো
না, আপনারা যে হোলি প্রোগ্রামটা করছেন, এত সুন্দর একটা প্রোগ্রাম করেন যেখানে মানে সবাই রং, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, সব সমস্ত জাতির লোক আপনার এখানে এ করেন, সেমনি যে মহিলারা আপনাদের এখানে অংশগ্রহণ করেন মানে আবির খেলার জন্যে কিংবা আপনাদের এই প্রোগ্রামে?
সবাই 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 সবাইকে নিয়ে। হ্যাঁ, মহিলারা ওর প্রোগ্রাম মধ্যে থাকেন।
अच्छा, देखा जा रहा है लॉरी का जो व्यवसाय है धीरे धीरे बंद होते जा रहा है, इसको लेके क्या बोलिए, जैसे बहुत हैरेसमेंट होना पड़ रहा है इसको।
बहुत ज़्यादा ही आज हम लोग ट्रक व्यवसाय में ही बहुत ज़्यादा ही परेशान हैं, क्योंकि देखिए पुलिस प्रशासनिक द्वारा भी काफ़ी हम लोग को दिक्कत प्रॉब्लम आ रहा है, MVI द्वारा प्रॉब्लम आ रहा है। हम लोग हमारे जो मंत्री जी हैं स्नेहाशीष, उनको लेके मीटिंग भी किए हैं, आप लोग को जानकारी भी है। उन्होंने काफ़ी आश्वासन दिया है कि इस के लेके काफ़ी हम लोग सोच रहे हैं कि मैंने इसको जितना ज़्यादा से ज़्यादा ठीक किया जा सके, पुलिस अत्याचार नहीं हो, CPBF का काफ़ी वो लोग जो परेशान करता है ये करता है, इसके लेके हम लोग माने कई बार मीटिंग उनसे ये कर चुके हैं। उसके बाद इंडियन हॉल में भी हम लोग एक तो बड़ा मीटिंग किए थे, जिसमें पूरे फेडरेशन, पूरे पश्चिम बंगाल से सारे ट्रक व्यवसायी आए थे। सर ने ये आश्वासन दिया कि आने वाले समय में हम इसको देखेंगे कि कितना ज़्यादा से ज़्यादा ठीक हो सके।
আচ্ছা, আপনাদের হাওড়া জেলায়, হাওড়া ডিস্ট্রিক্ট কিংবা হুগলি ডিস্ট্রিক্টে আপনার ওভারলোডিংটা কেমন চলছে এখন?
ওভারলোডিং এখন মানে না মতন আছে, ওভারলোডিং মানে চলছে না। আমাদের মানে মানে ট্রাক অ্যাসোসিয়েশনের মধ্যে যে যে আছে সবাইকে বলা আছে, আর মোটামুটি আমাদের একদম মানে আন্ডারলোডিংই চলছি, কেউ ওভারলোড চলে না। আমাদের ফেড থেকে, হেড অ্যাসোসিয়েশন থেকে যে বাইরে আছে ও করছে না করছে আমরা জানাও নেই, লেকিন ওর মধ্যে নাম আপনারা জানেন, 5-6খানা নাম আছে। ওনাদেরকে আমরা আগেও বলেছি, আমরা ব্যানার পোস্টার মধ্যে লিখে সব জায়গা মানে ইয়ে করেছি, ওনারা কোথা দিয়ে কত উপরে মানে কি সিস্টেম রেখেছেন ওনারা এখনও করছে, লেকিন আমরা করছি না। ফেড থেকে আমাদের যত ট্রাক ব্যবসায়ীরা আছেন আমরা একদম ওভারলোড করছি না।
না, দেখা যাচ্ছে যে আপনার একটা ভুতুড়ে অনলাইন কেস দেওয়া হচ্ছে কিংবা লাইসেন্স বাতিল করে দেওয়ার মতো একটা প্রক্রিয়া একটা চলছে, তো এইটা আপনারা কিভাবে এ করছেন, দৃষ্টি দিচ্ছেন?
হ্যাঁ, এর জন্যে মানে আমাদের মন্ত্রীজিকে বলেছি, এটা অনেক প্রবলেম হচ্ছে। গাড়ি মানে কলকাতাতে নেই, গাড়ি আছে ডানকুনি, গাড়ি আছে আসানসোল, ওই নম্বরটা ফটো নিয়ে রেখে CPBA অফিসাররাকে দিয়ে কেস করে দিচ্ছে, গাড়ি এখানে নেই। ওদের নিয়ে সব সময় মানে আমাদের মানে প্রবলেম, 2000, 5000, 10,000, মানে যা যেরম কেস দিয়ে দিচ্ছে। এর নিয়ে তো আমরা অনেক প্রবলেমে আছি। এটা এখন সমাধান হয়নি, কবে হবে মন্ত্রীজি বলেছেন এটা সমাধান হবে, লেকিন এখনও হয়নি।
আচ্ছা, মন্ত্রী মশাই একটা কথা বলেছিলেন যে এমভিআই জুলুম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আপনারা কি মনে করছেন যে এমভিআই জুলুম টোটালি বন্ধ হয়ে গেছে বলে, নাকি এমভিআই জুলুম এখনো চলছে?
না, এমভিআই জুলুম এখনও চলছে। এমভিআই অনেক হ্যারাস করছে, মানে কোনো গাড়ি মানে ওইটা 18 ফুট একটা লম্বাই আছে, ওতে 8 ফুট 1 ফুট একটু বাইরে থাকলে ওটাও মানে এমভিআই ধরে নিয়ে চলে যাচ্ছে, 25,000 থেকে 30,000 মতন ফাইন করে দিচ্ছে। গাড়িওয়ালা অনেক প্রবলেম। দেখুন, এটাও মানে এইটা তো কাটা যাবে না, মালটা যা লোড হয়েছে, ঠিক আছে, 19 ফুট একটা বডি আছে, 20 ফুট মাল আছে, তো 1 ফুট কেটে পার্টি মাল দেবে না, কেন ওইটা মালটা নষ্ট হয়ে যায়। ওইটা একটু মানে 8 ফুট 1 ফুট হলেও ওনারা ফাইন করে দিচ্ছেন 25,000 30,000। এটা নিয়েও আমরা অনেক মানে মানে প্রবলেম ঝেলছি।
আচ্ছা, দেখা যাচ্ছে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে হুগলি জেলাতে এখনো পর্যন্ত ওভারলোড গাড়ি চলছে, এখনো পর্যন্ত ওভারলোড গাড়ি চলছে।
হ্যাঁ,
তাহলে কি করে আপনারা বলছেন যে ওভারলোড গাড়ি টোটাল বন্ধ হয়ে গেছে বলে?
আমাদের ফেডে যে আছে, যে ট্রাক মালিকরা আছে, ওনারা সব বন্ধ করে দিয়েছে। এর উপরে যা নাম আছে আপনারা জানেন, এসআরএল, আপনার রাহুল, আর অনেক এমন গাড়ি মালিক আছেন যা উপরে গত উপরে ওনারা সেটিং করে রেখেছেন, উনি চলছে, ওনারা চলছে, আমরা চলছি।